মানবাধিকার এই জিনিসটা কি? মানবাধিকার বলতে আমরা কি বুঝি, বা বিশ্ব আমাদেরকে কি জানাচ্ছে বা শেখাচ্ছে, এবং মানবাধিকার প্রতিষ্ঠায় মানুষের কোনো কর্মসূচি স্থায়ী নাকি আল্লাহর কর্মসূচি স্থায়ী, কোনটা উত্তম এবং কোনটা অনুত্তম, এবং মানুষ কোন পদক্ষেপে চললে মানুষ মানবাধিকার ফিরে পাবে, এই বিষয়গুলি আমরা আলোচনা করার মাধ্যমে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। মানবাধিকার বলতে কি বোঝায়? মানবাধিকার একজন মানুষের অধিকার। একজন মানুষ, সে যেই জাতিরই হোক, যেই বর্ণের হোক, যেই ধর্মের হোক, যেই হোক, যার নাম মানুষ, তার অধিকার সুনিশ্চিত করতে হবে। সে অধিকারটা কি? মানুষের অধিকারটা কি? মানুষের অধিকার, মানুষের জীবন ধারণের অধিকার আছে, মানুষের জীবনের নিরাপত্তার অধিকার, মানুষের অধিকার, মানুষ শান্তিতে বসবাসের অধিকার রাখে, মানুষের শান্তিতে বসবাস করার অধিকার, মানুষের অধিকার, মানুষ ন্যায্য বিচার পাওয়ার অধিকার রাখে, এটা মানুষের অধিকার। মানুষের অধিকার, মানুষ ভয় ভীতি থেকে নিরাপত্তা পাওয়ার অধিকার রাখে, এটা মানুষের অধিকার। এগুলি হচ্ছে মানবাধিকার। মানুষ যাতে সমাজে শান্তি শৃঙ্খলাবদ্ধভাবে চলতে পারে, মানুষ যেন তার সম্পদের অধিকার নিয়ে সমাজে চলতে পারে, মানুষ যাতে করে তার ইজ্জত, আবরু, সম্মান বজায় রেখে চলতে পারে, এই বিষয়গুলি, এই অধিকারগুলিকে সুনিশ্চিত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একটা সমাজে শান্তি, নিরাপত্তা এবং মানুষের সার্বিক অধিকার প্রতিষ্ঠায় একমাত্র দিন ইসলাম, যেটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ মনোনীত। এই ইসলাম ছাড়া মানুষের অধিকার সুনিশ্চিত করার কোনো মন্ত্র পৃথিবীতে নাই, মানুষ আবিষ্কার করতে পারবেও না। কেন? মানুষের স্রষ্টা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষের মন্দ কিসে, ভালো কিসে, কল্যাণ কিসে, অকল্যাণ কিসে, এটা জানবে সব থেকে কে বেশি? আল্লাহ। এই জন্য মানুষের কল্যাণ অকল্যাণ, ভালো মন্দ সব কিছু নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এক হচ্ছে কোরআন আর দ্বিতীয় উৎস হচ্ছে হাদিস। এই দুটি হচ্ছে মানুষের গাইডলাইন। এই দুটির মধ্যেই মজুত রয়েছে মানুষের সম্মানের অধিকার, মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকার, মানুষের জীবন ধারণের অধিকার, মানুষের সম্পদ রক্ষার অধিকার, মানুষের ক্ষুধা, ভীতি, দারিদ্রতা থেকে মুক্ত থাকার অধিকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীন ইসলামের মধ্যে মানব জাতির জন্য সব কিছু বর্ণনা করেছেন। যখন একজন মানুষ সমাজে শান্তির সাথে, নিরাপত্তার সাথে বসবাস করতে পারবে, তখনই তার উপরে অধিকার সুনিশ্চিত হলো। কিন্তু আজকে মানুষের ওপরে সমাজে, তার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে একটা মানুষের কোনো নিশ্চয়তা নেই, কোনো নিরাপত্তা নেই। না তার জীবন ধারণের নিরাপত্তা আছে, না তার সম্পদের নিরাপত্তা আছে, না তার ইজ্জত আবরুর নিরাপত্তা আছে, না তার এই ন্যায় বিচার পাওয়ার নিরাপত্তা আছে। কোনোই সমাজে নিরাপত্তা নেই। তাহলে নিরাপত্তা কোথায় আছে? অধিকার কোথায় আছে? কে সুনিশ্চিত করতে পারে? কোন বিধান মানলে মানুষ শান্তি তৃপ্তি পেতে পারে? কোন বিধান মানলে মানুষ তার অধিকার নিজের জীবনে বাস্তবায়ন করতে পারে? সেই একটাই বিধান, সেটা হচ্ছে দ্বীন ইসলামের বিধান, আল্লাহ প্রদত্ত বিধান। এজন্যই আল্লাহ বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন হচ্ছে ইসলাম। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো নীতি, অন্য কোনো ইজাম, অন্য কোনো মতবাদ, অন্য কোনো তরিকা, অন্য কোনো দর্শন এদের অনুসরণ করবে, তার নিকট থেকে আল্লাহ কিছুই কবুল করবেন না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে বিচার মাঠে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাহলে এখানেই দিন ইসলামে মানুষের কল্যাণ নিহিত। এমন কোনো বিষয় নাই যেই বিষয় মানব জীবনে দরকার অথচ কোরআন হাদিস আল্লাহ কোট করেননি, এরকম বিষয় নেই। আল্লাহ বলছেন, লাকাদ সাররাফনা ফি হাযাল কোরআনে লিকুল্লি লিন্নাস মিন কুল্লি মাসাল। আল্লাহ বলছেন, আমি মানুষের জন্য এই কোরআনে সব কিছু বর্ণনা করে দিয়েছি। কি প্রয়োজন মানুষের জীবনের? তার সমাজনীতি, তার অর্থনীতি, তার রাজনীতি, তার শিক্ষানীতি, সব কিছু আমি একে বিশদভাবে বর্ণনা করেছি। লাকাদ সাররাফনা, আমি বর্ণনা করে দিয়েছি সব কিছু, সব কিছু যা মানব জীবনে প্রয়োজন। কেন? মানুষের কি প্রয়োজন আর কি প্রয়োজন নয়, কোথায় মানুষের কল্যাণ, কোথায় অকল্যাণ, কিসে মানুষের মন্দ হবে, কিসে মানুষের মঙ্গল হবে, কিসে মানুষের ভালো হবে, এটা একমাত্র জানেন একজন সত্তা, তার নাম কি? আল্লাহ। কেন জানেন তিনি? কেননা তিনি হলো মানুষের স্রষ্টা, তিনি ভালো জানেন কি করলে আমার বান্দারা নিরাপত্তা পাবে। এই জন্য দিন ইসলামকে আঁকড়ে ধরতে হবে। কিন্তু আমরা দিন ইসলামকে শুধু আঁকড়ে ধরেছি ধর্মীয় ক্ষেত্রে, ধর্মীয় লেবাসে, কিন্তু আমাদের প্রায়োগিক বাস্তবিকতায় ধর্মীয় আদর্শ আমরা শুধু মসজিদে বাস্তবায়ন করেছি, কিন্তু আমাদের কোর্টে, কাচারিতে, অফিসে, আদালতে, শিক্ষাঙ্গনে, অর্থনীতিতে, রাজনীতিতে, আমাদের সামাজিক অঙ্গনে কোথাও আমাদের ধর্মের ধ নাই, ইসলামের আলিফ নাই, কোনো লেবাসই নাই। স্রেফ সেখানে ধোকা, প্রতারণা আর মানুষের তন্ত্রমন্ত্রে আমরা মানুষের অধিকার নিশ্চিত করতে চাচ্ছি। যখন মানুষ মানুষের আইন দিয়ে মানুষের অধিকার নিশ্চিত করতে চাইবে, নিশ্চিত সেখানে মানুষ ধোকা খাবে। কেন? মানুষের আইন ত্রুটিপূর্ণ। এই ত্রুটিপূর্ণ আইন দিয়ে মানুষ মানুষের কল্যাণ করতে পারে না। আল্লাহ বলছেন, কুলিল হাক্কু মির রব্বিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি বলো যে হক সত্য এসেছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে। ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যে ইচ্ছা করে এখন সে বিশ্বাস করুক, আর যার ইচ্ছা সে প্রত্যাখ্যান করুক। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, আমি জালেমদের জন্য জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখেছি। অত্র আয়াত প্রমাণ করে একমাত্র সত্য কল্যাণ আসতে পারে আল্লাহর পক্ষ থেকে। কোনো মানুষ, কোনো তরিকা, কোনো ইজম, কোনো দল, কোনো মানুষের মস্তিষ্ক থেকে সত্য আসতে পারে না। সত্য আসতে পারে কার নিকট থেকে? আল্লাহর নিকট থেকে। আর সেই সত্যকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। তার সত্যের এক মহাসত্য দিন ইসলাম, এটাকে আমাদের বাস্তবায়ন করতে হবে। আজকে মানবাধিকারের নামে মানবাধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে। আজকে আমাদের সমাজে আমরা সলাত আদায় করি, সিয়াম পালন করি, কিন্তু আমরা ইমানকে উপলব্ধি করতে পারিনি, ইমানকে অন্তরে ধারণ করতে পারিনি, ইমানকে লালন করতে পারিনি। আমরা ইমানটা কি জিনিস?
ইমানের সাথে আমরা পরিচিত হতে পারিনি। আপনি টাকা আছে হজ করে আসলেন, টাকা আছে মসজিদ করছেন, আপনি সালাত আদায় করছেন, রমাদানে সিয়াম রাখছেন, কিন্তু আসলে ইমানের যে একটা শক্তি, সেই শক্তি আপনার ভিতর প্রবেশ করেনি। কেন? ইমানকে আপনি বুঝতে পারেননি, ইমানকে ধারণই করতে পারেননি, ইমানকে লালন করতে পারেননি। ইমানকে লালন করতে হয়, ধারণ করতে হয়, ইমানকে প্রতিপালন করতে হয়। কিভাবে?